লাক্সারি প্রাইভেট কারের শখ নেই এমন মানুষের সংখ্যা পৃথিবীতে নেই বললেই চলে আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে নিরাপদ গাড়ি টেসলাকে বলা হয় তবে হ্যাঁ দর্শক এই অসাধারণ গাড়িটির সকল তথ্য নিয়ে বি পজিটিভে থাকছে আজকের এই আয়োজন চলুন ইন্ট্রু বাদ দিয়ে যাই মূল পর্বে ইলেকট্রনিক গাড়ির বাজারে রাজত্ব করা কোম্পানি টেসলা তাদের তৈরি গাড়িগুলোকে বলা হয় বিশ্বের সবচাইতে নিরাপদ গাড়ি পরিবেশ বান্ধব কুল এন স্টাইলিশ গাড়িগুলোতে পাওয়া যায় আরামদায়ক ড্রাইভিং এক্সপেরিয়েন্স এ পর্যন্ত যুক্তরাষ্ট্র সরকারের অ্যাসেসমেন্ট প্রোগ্রামে পরীক্ষিত সবগুলো যানবাহনের মধ্যে টেসলার গাড়িগুলোর সম্ভাব্য দুর্ঘটনার ইঞ্জুরি হার সর্বনিম্ন শুধু তাই নয় ক্রাস টেস্টেও টেসলার গাড়িগুলো ফাইভ স্টার রেটিং প্রাপ্ত ইউরোপের নিউকার অ্যাসেসমেন্ট প্রোগ্রামে হাইয়েস্ট সেফটি স্কোর অর্জন করা গাড়ি টেসলার মডেল ওয়াই মজার ব্যাপার হচ্ছে অটো পাইলট মুড অন করে ড্রাইভার ঘুমিয়ে পড়লেও টেসলার গাড়িগুলোর দুর্ঘটনার পড়ার সম্ভাবনা খুবই কম গাড়িগুলো এত বেশি নিরাপদ হওয়ার পেছনে এগুলোর ডিজাইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইলেকট্রনিক গাড়ি হওয়ার সুবাদে টেসলার গাড়িগুলোর সামনে কোনো ইঞ্জিন থাকে না ইঞ্জিনবিহীন সামনের পুরো অংশটাই স্টিল এবং অ্যালুমিনিয়ামের তৈরি যার কারণে বিপরীত দিক থেকে আসা কোনো গাড়ির সাথে ধাক্কা বা সংঘর্ষ হলে প্রথমে এই অংশটি মরিয়ে যায় ফলে এটি পেরিয়ে গাড়ির ধাক্কা ড্রাইভার বা যাত্রীদের কাছে আসার সম্ভাবনা খুবই কম থাকে অন্যদিকে ধাক্কা লেগে গাড়িগুলো গড়িয়ে যাওয়ার সম্ভাবনা কম কারণ গাড়ির তলায় লাগানো ব্যাটারি প্যাক এবং বৈদ্যুতিক মোটরগুলোর কারণে এর মধ্যকর্ষণ বল নিম্নমুখী থাকে ফলে গাড়িগুলোর রোল অভার রিক্স বা গড়িয়ে যাওয়ার ঝুঁকি থাকে মাত্র আট শতাংশ এমনকি পাশ থেকে উচ্চ গতিতে ধাক্কা দিলেও ব্যাটারি প্যাকের ওজনের কারণে এটি আবার নিজের জায়গায় ফেরত আসে মজার ব্যাপার হচ্ছে এরপর যদি কোনোভাবে গাড়িগুলো গড়িয়ে যায় তাতেও খুব বেশি সমস্যা হবে না কারণ টেসলাতে রয়েছে বিশ্বের সবচাইতে টেকসই গাড়ির ছাদ যা গাড়িগুলোর নিজের ওজনের ছয় গুণ পর্যন্ত চাপ সহ্য করতে পারে দুটি হাতি অনায়াসে গাড়িগুলোর ছাদের উপর দাঁড় করিয়ে রাখা যাবে ফলে গাড়িগুলো গড়িয়ে পড়লে বা ভারী কোনো বস্তু এগুলোর উপর পতিত হলেও যাত্রীরা সবাই নিরাপদে থাকবে গাড়িগুলোর পুরো কাঠাময় high grader রেইন স্টিলের তৈরি যা সংঘর্ষের সময় মুড়িয়ে না গিয়ে যতটা সম্ভব শক্তি শোষণ করে নেয় এই সাথে গাড়ির ভিতরে থাকা এয়ার ব্যাগ এবং আসনবিন্যাস সুরক্ষা ব্যবস্থাকে আরও উচ্চতর করে তোলে সংঘর্ষের সময় এয়ার যাত্রীদের যে কোনো ধরনের আঘাত থেকে রক্ষা করে ডিজাইনের পাশাপাশি দুর্ঘটনা প্রতিরোধে গাড়িগুলোকে ক্যামেরা রাডার আলট্রাসনিক সেন্সর সহ বিভিন্ন ধরনের সেফটি টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেগুলো গাড়ির সামনে থাকা কোনো বস্তুকে চিহ্নিত করে সেই অনুযায়ী রিয়্যাক্ট করতে পারে সেই সাথে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেমের সাহায্যে গাড়িগুলো নিজ থেকেই ব্রেক করতে পারে যা অন্য কোনো গাড়ির সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা প্রায় অসম্ভব করে তোলে এছাড়াও টেসলা দুর্ঘটনার রোধে নিত্য নতুন বিভিন্ন প্রযুক্তি যোগ করেছে সেই সাথে গাড়ি তৈরির সময় কঠোর ক্রাস টেস্টের মধ্যে দিয়ে গাড়িগুলো সুরক্ষা নিশ্চিত করা হয় যদিও বিশ্বের কোনো গাড়ি শতভাগ নিরাপদ নয় তবু টেসলার গাড়িগুলোর নিরাপত্তা সত্যিই অবাক করার মতো এমনকি টেসলার গাড়ি নিয়ে আত্মহত্যা করতে গিয়ে দুইশো ফুট উপর থেকে পরেও বেঁচে যাওয়া নজির রয়েছে চলতি বছর যুক্তরাষ্ট্র প্রবাসী এক ভারতীয় নাগরিক আত্মহত্যা করার উদ্দেশ্যে দুইশো ফুট উপর ড্রাইভ গাড়ি চালিয়ে খাদে পড়ার চেষ্টা করে কিন্তু নিচে পড়লেও গাড়িতে থাকা সবাই বেঁচে যান তবে প্রাণে বেঁচে গেলেও পরিবার সদস্যরা গাড়িতে থাকায় পরবর্তীতে টু মার্ডার এর অভিযোগে আইনি জটিলতায় পড়তে হয় থাকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে আজকের পর্যন্তই এটুকুই টাটা